কেন নামাজ পড়ো না ভাইয়া এই মুসলমানের বাচ্চা কেন নামাজ পড়ো না ছেলেরা আমার কেন নামাজ পড়ো কেন নামাজ পড়ো মালিক আর কেমনি বললে নামাজ পড়তে রসুল্লাহ সাল আলিহিসাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞাসা করবে উম্মত পিঠটা পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র বানায় ফেলছিলাম ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম তিন মাস আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি উন্মদ দান দান শহীদ করে রক্তে ভাসে গেছি তেইশটা বছর আমি কোনোদিন ঠিক মতো ঘুমাই নাই এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম বিনিময়ে তোর কলজাটা নরম করতে পারলাম না তোর দিলটা নরম করতে পারলাম না উম্মত আমি আর কত কাঁদলে তুই আমার কথা শুনতা আমি আর কত রক্ত ঝরাইলে আমি নবীর কথা মনে পড়তো বলেন কি বলবেন ভাই বলেন কি জবাব হতে পারে তখন আল্লাহ